গাছের কচি আমড়া থেকে শুরু করে মিষ্টি দই ফ্রম বগুড়া, আবার শাকের রাজা পুঁই থেকে শুরু করে মাছের রাজা রুই, কি নেই এই কেমব্রিজ বস্টনের বিখ্যাত ফুডল্যান্ডে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার প্রবাসী বাঙালি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেশে তো এখন বর্ষা চলছে, আমাদের এখানেও কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম বাড়িতে একটু ইলিশ নিয়ে আসি। তো এখন আমরা যাচ্ছি বাংলাদেশি দোকানে। এখানে কিন্তু মাছ বলতে মানে ইলিশ বলুন বা রুই বলুন, এইসব বিভিন্ন ধরনের যে আমাদের দেশি মাছগুলো আছে, তো আমাদেরকে কিন্তু তার জন্য বাংলাদেশি স্টোরেই যেতে হয়। বাড়ি থেকে এই দোকানটা অনেকটাই দূর, এটা হচ্ছে কেমব্রিজ নামে একটি জায়গাতে। আর উইকডেজ বলে হয়তো আর একটু বেশি সময় লাগবে, কারণ প্রচুর ট্রাফিক পাবো আমরা, আগের থেকে সেটা ভেবে নিয়েছি। সঙ্গে থাকুন, আমি সব কিছুই শেয়ার করবো, ওখানে কী কী ধরনের মাছ পাওয়া যায়। আর দেখা হচ্ছে একদম বাংলাদেশি দোকানে গিয়ে।
দেশের লোকের অনেকেরই প্রশ্ন থাকে, আমেরিকার বাঙালি বাজারে কি কি পাওয়া যায়, তারা কি বাঙালি সব খাবার ওখানে পেয়ে থাকে? তো চলুন সেই সব প্রশ্নেরই উত্তর আজ পেয়ে যাবেন আমার সাথে বাংলাদেশি এই দোকানটিতে গিয়ে। বস্টনের সবথেকে পুরনো বিখ্যাত বাংলাদেশি মাছের দোকান হচ্ছে এই ফুডল্যান্ড, যেটি বস্টনের কেমব্রিজে রয়েছে। চলুন প্রথমে আমরা আগে শাকসবজির দিকটা ঘুরে নিই, কি কি রয়েছে এখানে সেটা আগে দেখে নিই। আর বলা যেতে পারে কি নেই এখানে সেটা একটু খুঁজে নিই। এই যে দেখুন পটল রয়েছে, যেটা একটা বাকেটের মধ্যে রয়েছে, বরবটি রয়েছে, লাউ তো রয়েছে, তিন রকমের লাউ রয়েছে। এই যে দেখুন তিন রকমের লাউ রয়েছে। তারপর রয়েছে উচ্ছে, বেগুন, আর সবথেকে বড় ব্যাপার আমড়া রয়েছে। মানে বাংলাদেশি দোকানে এলে এই জিনিসগুলো একদম আমরা মিস করি না। এই আমড়া কিন্তু একমাত্র বাংলাদেশি দোকানেই পাওয়া যায়, ইন্ডিয়ান স্টোরে পাওয়া যায় না। এখানে দেখুন নারকেল রয়েছে, নারকেলগুলো এক একটা দাম হচ্ছে $4, মানে 320 টাকা করে। ঢ্যাঁড়স তো আছেই, তার সাথে রয়েছে বিট, তারপরে এখানে রয়েছে আম। আম থেকে তো দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, আশা করছি আমগুলো খেতে খুবই ভালো হবে। এই আমগুলোর দাম বলল 500-তে 240 টাকা, মানে এক এলবিতে $3 করে।
আর এই ছোট আমগুলো?
এই ছোট আমগুলি $5-এ 1 পাউন্ড, মানে ইন্ডিয়ান কারেন্সিতে 500 গ্রামের দাম হচ্ছে 400 টাকা। লিচুর দাম হচ্ছে 500 লিচুর 640 টাকা দাম। আর লিচুগুলো দেখুন কোনো ডালপালা কিছু নেই। যারা ইলিশ মাছের মাথা দিয়ে কচু ডাঁটা, কচুলতি, কচু শাক খেতে ভালোবাসেন, সেই সব বাঙালিরা এখানে এলে এইসব থেকেও বঞ্চিত হন না। এই যে দেখুন কত কচু ডাঁটা রয়েছে এখানে, আর দামও কিন্তু খুব একটা বেশি নয়, পাউন্ড হচ্ছে $5 করে, ইন্ডিয়ান কারেন্সিতে হচ্ছে 400 টাকা।
পাট শাক প্রিয় বাঙালিরা এখানে চলে আসেন পাট শাক নিতে। আর একটু আগেই বলছিলাম কচু শাক, এই যে দেখুন এখানে রয়েছে কচু শাক প্যাকেটে করে। এটাও হচ্ছে $5 করে পাউন্ড। এখানে পরপর শাকগুলি সব প্যাকেটেই রাখা রয়েছে। এরপরে যে শাকটি রয়েছে এটা হচ্ছে পালং শাক, $2 করে এক একটা আঁটির দাম। ইন্ডিয়ান কারেন্সিতে হচ্ছে 160 টাকা একটা আঁটির দাম। এইখানে রয়েছে সব রকমের আলু, মানে মেটে আলু রয়েছে, কচু রয়েছে, মিষ্টি আলু রয়েছে। আর এইখানে রয়েছে পুঁই শাক প্যাকেটে করে, একদম টাটকা তাজা পুঁই শাক। এখন বিকেলবেলা, তার জন্য নিয়ে চলে এসছে গরম গরম সিঙ্গাড়া আর জিলিপি। এক একটি সিঙ্গাড়ার দাম হচ্ছে 160 টাকা করে। মিষ্টির দিকে চলে এসেছি। এখানে দেখুন সব রকমের বাঙালি মিষ্টি রয়েছে, বোঁদে রয়েছে, সন্দেশ রয়েছে, তারপরে গোলাপ জামুন রয়েছে, রসগোল্লা রয়েছে। সত্যি কথা বলতে কি, প্যান্ডেমিকের পরে আমরা প্রায় 4 বছর পর এই দোকানটিতে এলাম। বাড়ি থেকে দোকানটা অনেকটাই দূর, আর যখন শুনি যে ভালো ইলিশ এসছে তখনই শুধুমাত্র আমরা এখানে আসি। এবারে এসে আমাদের চোখে পড়ল বিখ্যাত বগুড়ার দই, মিষ্টি দই। এতদিন বগুড়ার মিষ্টি দইয়ের নাম শুনেছি, এইবার প্রথম আমরা ট্রাই করব বাড়িতে নিয়ে গিয়ে। এখানে রয়েছে বাঙালি প্রিয় খাবার মুড়ি। কথায় আছে মাছে ভাতে বাঙালি, তাই বাঙালি পাতে এক টুকরো মাছ থাকতেই হবে। চলুন এবার আমরা মাছের জায়গায় চলে যাই। মাছের জায়গায় যেতে হলে এই নিচে নামতে হয়। আমরা এখন মাছের জায়গায় চলে এসেছি, আর দেখুন যত ফ্রিজার রয়েছে, ফ্রিজার ভর্তি শুধু মাছ, বিভিন্ন রকমের মাছ আছে এখানে। সব মাছই হচ্ছে ফ্রোজেন, মানে ছোটো মাছও পাওয়া যায়, বড় মাছও পাওয়া যায়, সব রকমই মাছ পাওয়া যায়। এখানে বড় মাছগুলো এই যে দেখতে পাচ্ছেন, সব মাছই পরিষ্কার করা থাকে, বড় মাছগুলোরও পেটটা পরিষ্কার করা থাকে। আর এক একটা মাছের ওজন প্রায় 6-7 কেজি। আর এগুলো হচ্ছে সব কাতলা মাছ, তো এরা মেশিন দিয়ে এগুলো কেটে দেয়। এই যেগুলো হচ্ছে সব কাতলা মাছ। এই এত বড় বড় মাছ বাড়ি নিয়ে গেলে মানে বুঝতে পারছেন প্রায় এক মাস চলে যাবে এরকম আর কি। তো আমরা সেই জন্য বেশি আসি না এই দোকানে, আমরা মানে আমেরিকান গ্রসারি থেকেই যা মাছ পাই ফ্রেশ সেগুলোই আমরা নিয়ে যাই। শুধুমাত্র ইলিশ নিতে হলে আমরা এই দোকানে আসি। তবে যে কোনো দেশি মাছ খেতে হলে এই দোকানেই আসতে হবে। রুই, কাতলা, মৃগেল, ইলিশ, পমফ্রেট, তারপর চিতল মাছ, সব কিছুই। দেখুন না কত বড় একখানা চিতল মাছ। চিতল মাছটার ওজন হচ্ছে 6 কেজি।
কালীবস মাছ চেনো? কালীবস
কালবোয়াস, হ্যাঁ হ্যাঁ, কালবোয়াস।
দেখো, কালীবস।
হুম।
বড় বড় হয়।
এবারে তো দেখলাম কাতলাগুলো বিশাল বড় এসছে, কাতলা রুই ওগুলো খুব বড় বড় এসছে।
হ্যাঁ হ্যাঁ, কাতলা রুই অনেক বড় বড়। মৃগেল, মৃগেল মাছ দেখছো? এটা হলো তোমার মৃগেল মাছ।
আচ্ছা, আমি এটা রুই মনে করছিলাম।
না না, এটা হলো মৃগেল, লেখা আছে মৃগেল। এটা দেখা যাচ্ছে নাকি? দেখা যাচ্ছে মৃগেল।
ও,
তারপরে তোমার রুই মাছ তো দেখছোই, তাই না?
হ্যাঁ, রুই মাছ তো দেখলাম ওখানে, আর এই পাশে কাতলাগুলো দেখলাম।
এই দোকানে দাদাটি খুবই ভালো, আমাদেরকে সব রকমের মাছ বের করে কিন্তু দেখাচ্ছিল।
তুমি আজকে বড় দেখে একটা ভালো জায়গায় ইলিশ মাছ দাও।
ঠিক আছে।
আমরা এখন ইলিশের জায়গায় চলে এসেছি, আর দাদাকে আমরা বললাম যে একটা খুব ভালো দেখে ইলিশ বের করে দাও। তো বললো তোমরা আগে দেখে নাও, তারপর আমি বের করে দেবো। এই যে দেখুন এখানে ইলিশের দামও রাখা রয়েছে। এই জায়গাটায় কিছু সরপুঁটিও রয়েছে, বেশ বড় বড় সাইজের। আমি সরপুঁটি নামেই জানি, কিন্তু প্যাকেটের গায়ে লেখা রয়েছে রানী পুঁটি। অনেক রকমেরই ইলিশ রয়েছে, 2 কেজির রয়েছে, 2 কেজির ওপরের রয়েছে, তারপরে 1 কেজি সাইজেরও রয়েছে, আবার খোকা ইলিশ যেগুলো মানে 600 700 এরকমও রয়েছে। একই জায়গায় পমফ্রেটও রয়েছে, ছোটো পমফ্রেটের প্যাকেটও রয়েছে, আবার বড় পমফ্রেটও রয়েছে।
ঠিক আছে।
আচ্ছা,
2 কেজি তোমার ডিম শুদ্ধ লাগবে? ডিম
হ্যাঁ।
কি করে বুঝছিস?
তাও ডিম একটু হবে, ডিম একটু হবে।
তুই কি করে বুঝছিস ডিম আছে?
ডিম দেখা যায় একটু কম হবে, এটা একটু কম হবে। দেখো সুন্দর নতুন আসছে।
শেষ পর্যন্ত আমাদের এই মাছটাই পছন্দ হলো, তো আমরা এই মাছটাই এখন নিয়ে নিচ্ছি। মনে হচ্ছে এটা 2 কেজির বেশি ওজন হবে।
আচ্ছা, এটা 2.5 কেজি।
2.5 কেজি।
আর কত করে পাউন্ড চলছে?
এটা 22.99, আমি 21.99 ধরলাম, ঠিক আছে?
ওকে।
এখন দেখো তুমি যদি চাও এইভাবে দেখতে পারো, কি সুন্দর উঠাইতে পারো।
হুম।
কি গোল গোল করে কেটে দেবো নাকি গাদা পিটি করবো?
গাদা পেট।
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
মাথা কয় টুকরা?
4 টুকরো।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
2.5 কেজি ওজনের এই মাছটাতে আমাদের দাম পড়লো $125, মানে হচ্ছে 10,000 টাকা। সূর্যাস্তের সময় হয়ে গেছে, কি সুন্দর লাগছে চারপাশ দেখুন।
তো দেখতেই পেলেন আমাদের মাছ নেওয়া হলো, আর নেওয়া হলো বগুড়ার দই, বিখ্যাত দই। তো এই প্রথম আমরা বগুড়ার দইটা ট্রাই করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।